পুরনো জিনিসপত্র সংগ্রহ করাই রাহুলের শখ। একদিন সে পুরনো বাজারে একটি পুরনো কাঠের ফ্রেমের আয়না পেল। দোকানদার বলল, এটা খুব পুরনো, মালিক ফিরিয়ে গেছিল, রাতে শব্দ হয়। রাহুল হাসল, ভূতে তার বিশ্বাস নেই। সে আয়নাটা কিনে আনল নিজের ঘরে। ফ্রেমে ধুলো জমে আছে, গ্লাসে আঁচ, তবুও অদ্ভুত একটা টান ছিল। রাতে আয়নাটা ঘরে রেখে লাইট অফ করতেই হঠাৎ একটা ঠক ঠক শব্দ হল। রাহুল ভাবল কিছু পড়ে গেল, কিন্তু শব্দটা আয়নার ভেতর থেকেই আসছিল, যেন কেউ ভেতর থেকে কাচে ঠুকছে। রাহুল লাইট অন করল, সব শান্ত। সে হাসল, কিন্তু আয়নায় নিজের হাসি দেখা গেল না। আয়নার ভেতরের রাহুল তার চোখ বড় করে তাকে দেখছে শুধু। রাহুল পেছন ফিরল, ঘরে তো আর কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই ভেতরের রাহুল বলল, আমি তোমার ভবিষ্যৎ।
নিঃশব্দতা, সুর কিংবা বাতাস কিছুই নেই। যেন পুরো পৃথিবী চুপ তাকিয়ে আছে তার দিকে।
রাহুল ভয়ে পিছিয়ে গেল। আবার আয়নায় দেখল স্বাভাবিক প্রতিচ্ছবি। সে ভাবল দৃষ্টিভ্রম। ঘুমাতে গেল।
যেন পুরো পৃথিবী
রাতে 3টার সময় জেগে উঠে দেখে আয়নাটা নিজের জায়গা থেকে খাটের ঠিক পাশে এসে দাঁড়ানো।
তাকিয়ে আছে তার দিকে।
সে তো সরায়নি, কেউ ঢোকেওনি, তবুও আয়নাটা খাটের মাথার কাছে। আয়নার ভেতর অন্ধকার জমে আছে। আচমকা সেই অন্ধকারের ভেতর থেকে এক জোড়া হাত গ্লাসের ওপর চাপড়াতে লাগল।
গল্প দেখে সে একটা অদ্ভুত আঙুলের হাত।
ঠাস ঠাস ঠাস। রাহুল দৌড়ে আয়নাটা ঢাকতে গেল, কিন্তু কাপড় দিলে কাপড় নিজে থেকেই পড়ে গেল। আয়নার ভেতরের হাত দুটো লম্বা হতে হতে যেন বাইরে বেরোতে চায়। হঠাৎ আয়নাটা নিজে থেকেই পড়ে গিয়ে চার টুকরো হয়ে ভেঙে গেল। রাহুল স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু দেখল প্রতিটি কাচের টুকরোয় তার আলাদা আলাদা প্রতিচ্ছবি। হাসছে, এক এক রকমভাবে হাসছে। কেউ দাঁত বের করছে, কেউ চোখ বড় করছে, কেউ গলা কাটার ভঙ্গি করছে। রাহুল তাড়াতাড়ি সব টুকরো কুড়োতে গেল। একটা টুকরো হাতে তুলতেই ওটা নিজের থেকেই তার আঙুল কেটে দিল। ফোঁটা ফোঁটা রক্ত পড়ল। রক্ত পড়তেই সে তার ভেতরের প্রতিচ্ছবি শব্দ করে বলল, আরও। রাহুল ভয় পেয়ে সব টুকরো ময়লার ব্যাগে ভরে বাইরে ফেলে দিল। রাত 4টায় দরজায় শব্দ।
রাহুল দরজা খুলে দেখে ময়লার ব্যাগটা আবার দরজার সামনে রাখা। তার ওপর লেখা, তুমি আমাদের ফেলে দিতে পারবে না। রাহুল টর্চ নিয়ে ব্যাগটা খুলতেই দেখল টুকরোগুলো নিজের থেকেই জোড়া লাগছে।
বাতাসে যেন কান্না, আন্তরিকতা শূন্য বাতাস। হঠাৎ কুয়াশার মধ্যে সে একটা পাথর দেখতে পেল, একটা পুরনো কাঠের ঘর, যেন বহু আগের স্বপ্নের ঘরটা, অসল ঘরটা আবার ফিরে এসেছে।
গ্লাসের গায়ে আবার রক্তের দাগ। আয়নাটা আবার সম্পূর্ণ হয়ে গেল। তখনই ভেতর থেকে অন্য এক রাহুল বেরিয়ে এলো। মুখ হাঁ করা, চোখ গর্তের মতো, গলা যেন কেটে আছে।
তাতে কালচে দাগ, ঘরের ভেতর থেকে আবার
সে এসে বলল, আমি সেই রাহুল যে কখনো বের হতে পারেনি। এবার তোর পালা।
আগে ভেঙে
ভয় পেয়ে রাহুল দৌড়ে আয়নাটা ভাঙতে গেল। গ্লাস ভাঙতেই ঘরটা অন্ধকার হয়ে গেল। হঠাৎ সব আলো জ্বলে উঠল। রাহুল ঘাড় ঘুরিয়ে দেখল, ঘরে একটা আয়না নেই। সে নিজেই এখন আয়নার ভেতরে দাঁড়িয়ে।
ভিতরে
ঘরের বাইরে দাঁড়িয়ে আছে আরেক রাহুল, স্বাভাবিক হাসছে।
অনেকজন আছে।
ভেতরের রাহুল চিৎকার করে বলল, আমাকে বের করো, আমি ভেতরে আটকা পড়েছি। বাইরের রাহুল ধীরে ধীরে ফিসফিস করে বলল, এবার আমার সংসার, তুই ভেতরেই থাক। তারপর সে ঘর থেকে বের হয়ে দরজা বন্ধ করল। ভেতরের রাহুল মরিয়া হয়ে চেঁচাতে থাকল, আমি আসল রাহুল, আমায় বের করো। কিন্তু আয়নার বাইরে কেউ শুনল না। অভিশপ্ত আয়না তার নতুন মালিক পেয়ে গেল, আর ভেতরের রাহুলের জায়গাটা কালো অন্ধকারে গিলে গেল।